নিজেকে ভালো রাখতে গেলে সব সময় নিজের মতো করেই চলতে হয়, নিজের মতো করেই বাঁচতে হয়। দুঃখ যদি অনেক থাকে, নিজে নিজেই হাসি মুখে খুশি মুখে উড়িয়ে দাও, কারোর কাছে শেয়ার করো না। দুঃখকে ভাগ করে নেওয়ার মতো কেউ নেই। সুখ যদি অনেক থাকে, সুখকে নিজের মতো করে এনজয় করো, সে কারোর কাছে বলো না আমি এত সুখী, দেখবে সে সুখেও নজর দেবে। অনেক দুঃখের মধ্যেও সুখ, সুখের মধ্যে দুঃখ, নিজেকেই সব কিছু নিজের মধ্যেই রাখতে হয়। সবার কাছে শেয়ার করাটা কোনো সময় উচিত না। যাকগে, আমি তো অনেক কথা বলে ফেললাম আজকে, এই পর্যন্ত থাক। তো চলো, আমি আজকে একটা রেসিপি বানাবো, যেটা মানে অনেক সময় হয় আমরা এই ধরনের খাবার যেটা শুটো হয়ে গেছে, শুকিয়ে গেছে, ফেলে দিই। তো সেই ধরনের খাবার নিয়েই আজকে এসেছি। যেমন মুড়িগুলো আমার শুটো হয়ে গেছে, তো এই মুড়িগুলোকে আমি নতুনভাবে কিভাবে করে খাচ্ছি সেটাই দেখিয়ে দিচ্ছি। আমি এখানে শুটো মুড়ি নিয়েছি এক বাটি, আর দিয়েছি একটা ডিম, আর কিছুটা পেঁয়াজ কুচি আর কিছুটা লঙ্কা কুচি দিয়ে আমি এটা একটা অন্য মাত্রায় রেসিপি বানাবো। আজ বানাবো আমি মুড়ির কাটলেট বলতে পারো বা মুড়ির চপ। আমি মুড়ির কাটলেট এখানে তেল ছাড়া আমি মুড়িটা খুব সুন্দর মুচমুচে করে ভেজে খাবো। তো দেখতে থাকো বন্ধুরা, কোথাও স্কিপ করবে না, একটুখানি অনুরোধ। তো দেখো, একটু কালারের জন্য স্লাইড একটু গুঁড়ো লঙ্কা দিয়েছি, একটুখানি না দিলেও তোমরা পারবে। আর যেহেতু এখানে মুড়িতে নুন আছে আর ম্যাগি মশলা দিচ্ছি আমি, ম্যাগি মশলাতে নুন, আমি এখানে আর কোনো মশলা ব্যবহার করবো না, ম্যাগি মশলা দেবো, কারণ ম্যাগি মশলাটা সব কিছুতেই খেতে ভালো লাগে, সেই কারণে আমি ম্যাগি মশলাটা দিলাম। আর স্লাইট একদমই হালকা একটু নুন দিলাম, ডিম আছে বলে, তো দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। হ্যাঁ, দুঃখের কথা এই কারণে কিছু কিছু মানুষ শেয়ার করে থাকি আমরা, তাতে নিজেদেরই খারাপ হয়, নিজেদেরই উল্টে লোকে দুঃখতে হাসে আর সুখে হিংসা করে। সেই জন্য না সুখ ভাগ করা উচিত না দুঃখ। তাতে দুঃখ ভাগ করলে বাহবা দেবে অনেকে, হয়তো হাই করবে, কিন্তু অনেকে খুব এনজয় করবে। আবার অনেকে আছে সুখটা বললে কেউ বলবে ভালো আছো, কিন্তু ভালো হোক, সুখে থাকুক, কিন্তু সুখ সেটা দেখতে পায় না, ও অন্তর থেকে চাই না আমি সুখে থাকি, এইরকমই হয়। তাই সুখ বা দুঃখ কারোর সঙ্গে না শেয়ার করে নিজেই নিজের মতো করে এনজয় করাই উচিত। দুঃখে তুমি কেঁদো না, কাঁদলে চোখের জল চোখে রেখো, আর সুখে তুমি হেসো না, হাসলে তোমার মনে মনে হেসো, কাউকে প্রকাশ্যে এনো না। এটাই হচ্ছে বাস্তব এখনকার দিনে, এখনকার যুগে।
কোনো দিন কারোর সঙ্গে কিছু শেয়ার করা উচিত না, যেমন আছো ঠিক তেমনিভাবেই থাকা উচিত। দেখো এখানে একটা প্যান বসিয়ে দিয়েছি আমি, ওর মধ্যে হালকা তেল, মানে একদমই হালকা, এক চামচও না, দিয়ে ভালো করে সারা জায়গায় আমি বুলিয়ে নিয়েছি। আর মুষ্টি করে করে মুড়িগুলো দিচ্ছি। এই শুটো মুড়িগুলো কিন্তু খুব মুচমুচে হয়ে যাবে খেতে, খুব সুন্দর স্বাদও আসবে। আমি তো এইভাবে অনেক সময় মুড়ি, শুটো মুড়ি বা অনেক কিছুই আমি এ ধরনের বানাই। তো আজকে আমি মুড়ি রেসিপিটা সন্ধ্যাবেলা টিফিন হিসেবে বানিয়েছিলাম। তো যদি ভালো লাগে এই মুড়ির কাটলেটগুলো অবশ্যই বন্ধুরা লাইক দিয়ে দেখবে। মুড়ির কাটলেটগুলো খেতে কিন্তু দুর্দান্ত হয়। আমি অনেক আগে অনেকবার বানিয়েছি, কিন্তু শেয়ার আমি করি নাই, তো আজকেই ফার্স্ট শেয়ার করলাম। যদি ভালো লাগে এই মুড়ির কাটলেট কমেন্ট করে জানাবে আর বন্ধুবান্ধবের মধ্যে শেয়ার করে দেবে। নতুন বন্ধুরা যারা বন্ধু এখনও আমার বন্ধু করো নাই বা আপন করো নাই বা চ্যানেলকে সাবস্ক্রাইব করো, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবে। আমি এই ধরনের ছোটোখাটো নিত্য নতুন রেসিপি চ্যানেলে দিয়ে থাকি, আপলোড করি। আপলোড করার সাথে সাথে বন্ধু তোমাদের কাছে পৌঁছে যাবে। পাশের বেল আইকনটি না বাজিয়ে রাখলে তুমি নোটিফিকেশান পাবে না। তো চলো বন্ধু, দেখো আমার কাটলেটগুলো প্রায় রেডি। তো আমি এই কাটলেটগুলো তোমরা চাইলে অনেক কিছু দিয়েই খেতে পারো, সস কিংবা আরও কিছু রেসিপি সবজি টবজি দিয়ে খেতে পারো, কিন্তু আমি এটা শুধু স্যালাডের সঙ্গে সার্ভ করেছি এবং স্যালাডের সঙ্গেই খেয়েছি। তো আমার তো কী বলবো, খুবই ভালো লাগে এই ধরনের রেসিপি, দুর্দান্ত লাগে। তো বন্ধুরা অবশ্যই একবার করে আমার মতো ট্রাই করো আর খেয়ে আমায় অবশ্যই জানিও এই ছোটোখাটো রেসিপিগুলো কেমন হয়। আর আমি কিন্তু খুব হালকা তেল মশলাতেই রান্না করি, কারণ আমার তেল মশলা একদম পছন্দ না। আর এই ধরনের মানে এই যে যুগ পড়েছে, এই যে সময় পড়েছে, বেশিরভাগ মানুষের বাড়িতেই দেখবেন অসুস্থ পাঁচজনের মধ্যে তিনজনই থাকে। খুবই মুচমুচে এবং খুবই ক্রাঞ্চি হয়েছে, খুব সুন্দর। সবাই ভালো থাকবে, টাটা।